Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে বুধবার, আজ আমি যাচ্ছি university. তো আটটা চল্লিশের ট্রেনে উঠেছি আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। এই শীতের সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি university যাওয়ার জন্য। আজকে ইউনিভার্সিটিতে একটা কাজ রয়েছে, সেই জন্য যাচ্ছি। প্রায় তিন ঘন্টা এইভাবেই ট্রেনে বসে থাকতে হবে, তারপরে পৌঁছাবো university. আমার বাড়ি কৃষ্ণনগর, আর এখান থেকে যাব আমি হচ্ছে শিয়ালদা। আর আমার ইউনিভার্সিটিটা তোমরা তো জানোই, সল্ট লেক সেক্টর ফাইভে। তো আমি নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে এখন মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে নেমেই মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে একদম চলে যাই ইউনিভার্সিটিতে। তো বান্ধবী এখন টিকিটটা কাটছে, আর আমি চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নাও। তো আজকে কিন্তু অনেক লেট হয়ে গেছে আসতে। যেই ট্রেনটা এগারোটায় দাঁড়ানোর কথা ছিল সেটা দাঁড়িয়েছে পৌনে বারোটার সময়, সেই কারণে এদিকটাও একদম ফাঁকা পুরো দেখো। আর পৌনে বারোটার সময় যাত্রী খুবই কমই রয়েছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি মেট্রো স্টেশনের ভেতরেই, তো এখনও ট্রেনটা আসেনি, তো এই জন্য ওয়েট করছি। এ কদিন তোমাদের সাথে খুব ভালোভাবে ভিডিও শেয়ার করা হচ্ছে না, ভালো ভালো ভিডিও দেওয়াও হচ্ছে না, কারণ সামনেই আমার এক্সাম রয়েছে, এ মাসেই এক্সাম রয়েছে, সেই কারণে খুব বেশি একটা ভিডিও আমি দিতে পারছি না তোমাদেরকে। এডিট করার সমস্যা হচ্ছে, সেই কারণে তোমাদেরকে খুব বেশি ভিডিও দিতে পারছি না। আগে এক্সামটা শেষ হোক, তারপর তোমাদেরকে আবার নতুন করে ভিডিও দেবো, যেমন আগে দিতাম। তো আমি মেট্রোতে উঠে পড়েছি আর প্রায় চলে এসেছি। এখান থেকে সেক্টর ফাইভ যেতে পাঁচ থেকে সাত মিনিট লাগে, কিন্তু এইটুকু সময় যেতে বাইরে যে দৃশ্যটা দেখা যায় সেটা কিন্তু অসাধারণ সুন্দর, মানে এত সুন্দর না দেখলে বিশ্বাস করা যাবে না। তো আমি নেমে পড়েছি সেক্টর ফাইভের স্টেশনে। তো এখান থেকে আমাদের university যেতে পাঁচ থেকে সাত মিনিট লাগে হাঁটা পথে। তো এখন আমি যাচ্ছি সেদিকেই। আর এখানটায় দেখো একটা ফুলের নার্সারি রয়েছে একদম সেক্টর ফাইভের পাশেই। খুব সুন্দর লাগছে দেখতে, নানান ধরনের ফুল রয়েছে দেখো সাজানো। তো আমি প্রায় চলে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে আমার university. প্রথমেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর এটা হচ্ছে আমাদের রবীন্দ্রভারতী university. দেখো এখানটা লেখা রয়েছে রবীন্দ্র ভবন। এই স্টপেজটার নামও কিন্তু রবীন্দ্র ভবন। বাস থেকে নামলে রবীন্দ্র ভবন বলতে হয়, তাহলে আমাদের ইউনিভার্সিটির সামনেই নামিয়ে দেয়। তো প্রথমেই তো তোমাদের বললাম আজকে ইউনিভার্সিটিতে একটা অফিসিয়াল কাজ ছিল, সেই কারণে কিন্তু আরও আসা। আর এক্সাম যেহেতু এ মাসেই, এ মাসে কিন্তু আমি ক্লাস করতে আসিনি, একটা অফিসিয়াল কাজেই এসেছিলাম। তো কাজটা হয়ে গেছে আমার, এখন আমি বসে রয়েছি, বসে টিফিনটা খাচ্ছি, ক্লাসরুমেই বসে রয়েছি। তো দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, দেখো একদম নীল আকাশ পুরো, তার উপরে আবার প্লেন যাচ্ছে, এই যে দেখো।
প্লেনটা দেখতে পাচ্ছ তোমরা, জুম করে দেখা যাচ্ছে। তো খাওয়া দাওয়া করে আবার নিচের দিকে যাচ্ছি এখন লিফটে করে। তো আমাদের এই university কিন্তু এইট নম্বর ফ্লোর পর্যন্ত রয়েছে। তো একদম আমি ওয়ান ফ্লোরে নেমে এসেছি। তো এখন আবার মেট্রো স্টেশনের দিকে চলে এসেছি। তো মেট্রো করে আবার বাড়ি ফেরার পালা, আবার তিনটে ঘন্টার জার্নি। তো এখন সেক্টর ফাইভ মেট্রো স্টেশনেই আছি। মেট্রো এসে গেছে কিন্তু এখনও গেটটা খোলেনি। তো টিকিটও কাটা হয়ে গেছে আমার। তো মেট্রো থেকে নেমে আবার ট্রেনেও উঠে পড়েছি। তো ট্রেনে উঠে ভাবলাম কিছু খাওয়া যাক, তাই জন্য ঘুগনি খেয়ে নিলাম। তো এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, সন্ধ্যাও হয়ে গেছে। তো আমি উঠেছিলাম তিনটে পঁচিশের ট্রেনে, আর এখন প্রায় বাজে হচ্ছে পৌনে ছটা। তো এখন প্রায় চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই। এখানটায় এখন সোনাঝুরির মেলা হচ্ছে। মেলা দেখতে এখনো একদিনও আসা হয়নি। তো এখন বাজে সাতটা কুড়ি, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো আমি বাড়ি চলে এসেছি, প্রায় রাস্তায় ছ ঘন্টা জার্নি করে বাড়ি এলাম অবশেষে। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন একটু বসলাম। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।